হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারাও ভালো থাকুন এই আশা রেখেই আমি আমার ব্লগটি শুরু করছি। আমি আজকে সকালবেলা আমার নাস্তা বানাতে গিয়ে মনে পড়লো, অনেক দিন আগে আমি দেখেছি একটা রান্নাবান্নার চ্যানেলে এভাবে রুটি বানায়, মানে আটা লবণ পানি দিয়ে গুলে রুটি বানায়। তো আসলে করব করব করে দেখবো একটু ট্রাই করে কেমন হয়, করা হয়নি। তো আজকে সেটাই একটু চেষ্টা করছি, দেখি বাকি কেমন হয়। যদি ভালো হয় তো ইনশাল্লাহ সামনে আরও বানাবো, তো আর ভালো না হলে তো পরে আর বানাবো না সেটাই। তো একবার ভেবেছি যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি আমি আমার ব্লগে শেয়ার করব না, কিন্তু আবার মনে পড়লো আমি কেমন করে বানাই সেটা শেয়ার করি, দেখি ভালো হলে তো ভালো, না হলে তো অসুবিধা নেই। তো যাই হোক, আমি একটু লবণ পানি আর হলো এখন একটু বেকিং সোডা, বেকিং পাউডার দিয়েছি, মানে আধা চামচের থেকে একটু কম দিয়ে আমি ভালো করে গুটে গুলে যেন যে চাকা চাকা ছিল সেগুলো আমি একদম মিহি করার চেষ্টা করেছি। তো এখন আমি পাইপেনে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। দেখা যাক যদি ভালো হয়, আমার ছেলেরা পছন্দ করে ইনশাল্লাহ পরবর্তীতেও বানাবো। আর ভালো না হলে ওরা খেতে না চাইলে আমি আর কখনো সেটা করি না, কারণ ওদের জন্যই, আমার ছেলেদের জন্যই তো আমি করি, বা আমাদের ভালো লাগার জন্য। তো ভালো লাগলে তো অবশ্যই সেটা আবার আবার করি। তো এই যে আমি এখন একটা ফার্স্ট উল্টিয়ে আবার আরেকটা দিক দিয়েছি, এভাবে করে আমি উল্টিয়ে নিচ্ছি। এই যে মোটামুটি ভালোই <laughs> লাগলো, এই যে ফুলে উঠছে খুবই সুন্দরভাবে, মনে হয় যে রুটি বানিয়েছি। তো কয়েকটাই বানিয়ে দেখি, যদি ওরা খেয়ে বলে যে ভালো হয়েছে তাহলে করবো এই আর কি। তো ফার্স্ট টাইম যদিও কেমন হয় চিন্তা ছিল, তারপর শেয়ার করছি, আপনাদের যদি ভালো লাগে আপনারাও ট্রাই করতে পারেন। তো এই যে আমি এভাবে আবার চেষ্টা করছি দেওয়ার, একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করছি এই আর কি। তো এইভাবে আমি অনেকগুলো করে নিয়েছি। করে নেওয়ার পরে ওরা খেয়েছে, খেয়ে বলল যে না আম্মু এভাবে মজা লাগে না, আমাদের রুটি পরোটা ওগুলোই আমরা ভালো, এগুলো একটু নরম নরম, ওদের খেতে ভালো লাগেনি। তো আমি যে আটাগুলো বাকি থেকে গিয়েছে রুটি মানে ওইভাবে বানানোর পর, সেগুলোকে এখন আরেক পদ্ধতিতে করছি, সেটা বাকিটাতে আমি চিনি দিয়ে দিচ্ছি, লবণ তো আছেই, আর একটা ডিম পোস্ট করে নিচ্ছি। আমাদের নোয়াখালীর পান্তুয়া পিঠা বানাচ্ছি বাকি আটা দিয়ে। নোয়াখালীর এই পিঠাটা অনেক ফেমাস, মানে যারা আমরা নোয়াখালীর তারা অবশ্যই সবাই জানে, এটা সবার ঘরে ঘরেই হয়। তো আমি এখন চিনিগুলোকে গুলে এই পান্তুয়া পিঠাটাই বানিয়ে দিচ্ছি, কারণ আমার ছেলে ছোটোটাকে আবার টিফিন দিব, তো ভাবলাম যে ওরা আবার এগুলো পছন্দ করে একটু, তো আমি এই জন্য ডিমটাকে এখন, এটা আমাদের নোয়াখালীর সবাই জানে, তারপরেও আমি শেয়ার করছি, যারা অন্য ডিস্ট্রিক্টের আমার blog দেখেন তাদের হয়তো কাজে আসতে পারে। তো এই যে বাকি আটাগুলো আমি অন্য কাজে না লাগিয়ে এইভাবে এটাও একটা টিপস কাজে লাগিয়ে নিচ্ছি। তো আমি ডিমের ভিতর গুলে আবার তেলে ভেজে আবার এভাবে করে করে বারবার আমি তেলে দিব, মানে কড়াইতে দিব, আর উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালো করে ভেজে আবার আটাতে দিয়ে দিব। এরকম করে করে আমি পুরোটাই করব। এই যে আমি একটু লাল লাল করেও নিচ্ছি, কারণ বেশি একটু কাঁচা কাঁচা থাকলে বা সাদা সাদা থাকলে ওদের আবার খেতে ইচ্ছে করবে না, সেজন্য একটু মুড়মুড়ে টাইপের থাকবে, আবার খেতে খুব ভালো লাগে এটা। এই যে মোটামুটি হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। ভালো করে আমি উল্টে পাল্টে আর একটু করে নিচ্ছি। এটা হতে বেশি দেরি লাগে না, আসলে 10 মিনিটের ভিতরেই হয়ে যায়। তো এই তো আমার ছেলেকে টিফিন দিয়ে আর দুই টুকরো আছে, সেটা আমার হাজব্যান্ড এক টুকরো খাবে আর আমি এটা খাবো, এই জন্য রেখেছি। তো খুবই মজা হয়েছে, খুবই মজা, আপনারা ট্রাই করতে পারেন। তো এখন আমি চলে আসছি, আজকে একটু ওই যে অতিরিক্ত এই কাজটা করছি, কারণ সবজি এখন সবজির টাইম, আমরা সবাই নিশ্চয়ই সবার ঘরে ঘরে এরকম সবজি রাখার চেষ্টা করছি। তো আমি হ্যাঁ কর্ন সিদ্ধ করে নিয়েছি, তারপরে মটরশুঁটি সিদ্ধ করে নিয়েছি, ফুলকপি সিদ্ধ করে, এগুলো আমি সবগুলো সিদ্ধ করে নিয়েছি, শুধু বাকি আছে গাজরটা। তো আমি পানি বসিয়ে রেখেছি, এর ভিতরে আমি গাজরটাকেও মেনুয়ার চপার দিয়ে আমি ভালো করে চপ করে নিচ্ছি, মানে যেন এক সাইজেই হয় সেজন্য আমার এটা আমি অনেক আগে এই চপারটা নিয়েছি বাণিজ্য মেলা থেকে। তো সেটা দিয়ে মাঝে মাঝে যখন দরকার হয় তখন আমি এভাবে করি। এখন আমার সব কিছু কুটে আমি একটু হালকা করে সিদ্ধ করে সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন আমি সব কিছু মিক্স করে তারপরে আমি দুটো পলিথিনে করে রাখবো, কারণ একটু বেশি আছে, এক পলিথিনে রাখবো না। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, এই যে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তো আমি পলিথিনে ঢুকিয়ে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজে একটু একটু শক্ত হওয়ার পরে আমি আরেকটু নেড়ে চেড়ে দিব, যেন ঝরঝরে থাকে, একদম জমাট বেঁধে না যায় সেজন্য।
তো এখন আমি ফ্রিজে ঢুকিয়ে নিচ্ছি, এই যে প্লেট সহ রেখে দিচ্ছি। এরপরে একটু পরে আমি আবার ঠিক করে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে প্লেট সরিয়ে নিব। তো চলে এসেছি এখন দুপুরের রান্নায়। আমি একটা পোয়া মাছ, একটা ইলিশ মাছ, আর একটা হলো এটা রূপসাদা মাছ মনে হয়, আমি ঠিক জানি না, লাল নীল মানে বিভিন্ন কালারের। তো আমি কুটে কাটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আমি ইলিশ মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। তো আমি একটু পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর হলো অল্প একটু পেঁয়াজের পাতা ছিল, তো আমি সেগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ফুলকপিটাকে আমি একটা ফুলকপির অর্ধেক এসে একটু কম আছে, সেটাকে আমি একটু হালকা হলুদ লবণ মরিচ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। কারণ ইলিশ মাছ নরম মাছ, সেটার সাথে দিলে ফুলকপিরও স্বাদ ঢুকবে না, আবার মাছও ভেঙে যাবে। এর জন্য আমি ভাবলাম যে একটু হালকা আলাদা সিদ্ধ করে নিই, তারপরে আমি মাছের সাথে দিব। তো আমি এখন হলুদ, লবণ, মরিচ দিচ্ছি, দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে মাছটা দিয়ে দিব, কারণ এগুলো বেশি কষাবো না, একসাথে মাছের সাথে কষানো হয়ে যাবে এই জন্য। তো এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি, এই যে মাছটা। তো এটাও এখন কাঁচা অবস্থা, আমি একটু নাড়বো, এরপরে বেশি নাড়বো না। আসলে ইলিশ মাছ বেশি নাড়াচাড়া করলে আমরা সবাই জানি হয়ে যায়, ভেঙে যায়, এই জন্য। তো আমি এখন একটু কষিয়ে নিয়েছি, আরও একটু কষাবো। তো এই জন্য আমি যে ফুলকপিতে পানি ছিল ফুলকপির সাথে, সেটা আমি এখানে দিয়ে দিব, কারণ একটু মাছের যেই গন্ধ বা একটু কষানো, ভিতরে হলুদ মরিচ ঢুকা, লবণ ঢুকা, ঝাল লবণ, সেগুলোর জন্য আমি যে এই ফুলকপির পানিটাই একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আর একটু কষিয়ে তারপর আমি ফুলকপিটা দিব। এভাবে করলে তখন মানে মাছের স্বাদও ঢুকে মাছের ভিতরে, আবার ফুলকপিটাও ভাঙে না, মাছও ভাঙে না, দুইটারই ব্যালেন্স থাকে। এভাবে আমি রান্না করি, মানে আমার ভালো লাগে এভাবে রান্না করতে। আপনাদের সাথে শেয়ার করছি যদি আপনাদের উপকারে আসে এটা। তো আমি মাছটাকে পোয়া মাছ আর হলো এই রূপসাদা মাছ কিনা আমি জানি না এটার নাম, আপনাদের জানা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আসলে আমি চিনি না এই মাছটা। তো এটা বাড়ি থেকেই ফাটিয়েছে, বাড়ির পুকুরে হয়েছে এই জন্য। তো আমি এগুলোকে হলুদ মরিচ লবণ মাখিয়ে রেখেছি, খাওয়ার আগ দিয়েই গরম গরম ভাজবো। তো আমি ফুলকপিটা এখন মাছটা কষানো হয়ে গিয়েছে, অনেকক্ষণ পরে আমি ফুলকপিটা দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি, কারণ এগুলো ভালো করে কষানো হোক, রান্না হোক এই জন্য।
এই যে আমার ফুলকপিটা রান্না হয়ে গিয়েছে, এখন খুবই দেখতে লোভনীয় লাগছে। একটু হলুদ বেশি হয়ে গিয়েছে, আসলে আমার যে হলুদটা মালয়েশিয়া থেকে এনেছি অনেক বড় একটা প্যাকেট কেনা হয়েছিল তো, যার কারণে একটু দিলেই কিন্তু এটা অনেক হলুদ হয়ে যায়, একটু সামান্য দিলেও কিন্তু অনেক কালার হয়ে যায়। আর একটু হলুদ কম হলে আর একটু ভালো লাগতো, এই আর কি, বেশি কড়া হয়ে গিয়েছে। তো আসলে হলুদের উপরে নির্ভর করে, একটু ব্যালেন্স করে দিলে ভালো। যাই হোক, এমনি খুব মজা হয়েছে মাশাআল্লাহ। তো আমি ধনিয়া পাতা দিয়ে এই যে ঢাকনা দিয়েছি, এখন নামিয়ে নিব। তো আগের একটু মাছ ছিল গতকালকের, এটা হলো ব্রিগেড মাছ, সেটা একটু রয়ে গিয়েছে, আসলে কেউ খায় নাই, তো একটু গরম করে নিচ্ছি, সেটাও খাবো। তো এখন আমরা নামাজ পড়ে, হ্যাঁ আমার হাজব্যান্ডও এসেছে, ও খাবে। তো মাছটা ভেজে নিচ্ছি। তো আমি একটু পেঁয়াজ কাটা ছিল না, সেজন্য এটাতে ম্যানুয়াল চপারটাতে একটু করে নিচ্ছি একটা পেঁয়াজ। এটা আসলে এটাও সহজ একটা পদ্ধতি, আপনাদের যদি হ্যাঁ ভালো লাগে এটাও কিনে আপনাদের রান্নাবান্নার কাজে লাগাতে পারেন। আমি আসলে এগুলো কিনি, কারণ মাঝে মধ্যে তো অনেক তাড়াহুড়ো থাকলে এগুলো ইউজ করলে তখন একটু হেল্প পাওয়া যায়। তো আমার মাছটা ভাজি মানে দিয়ে আমি কিন্তু পেঁয়াজটা 1 মিনিটও লাগে নাই, আমার পেঁয়াজটাও কুচা হয়ে গিয়েছে। কারণ হাত দিয়ে ছুরি দিয়ে বা বটি দিয়ে কাটতে গেলে অনেক কিছুর দরকার হয়, আর চপারগুলাতে করলে খুব সহজে কম টাইমে হয়ে যায়। তো আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি এই যে এভাবে। তো এখন আমি মাছ উল্টিয়ে দিচ্ছি দেখে আমার হাজব্যান্ড বলছে যে আমি করে দিই, তুমি তোমার কাজ করো, কি করতেছি মানে আমি পেঁয়াজ এক হাত দিয়ে পেঁয়াজ করতেছি, আবার মোবাইল ধরে রাখছি ভিডিও করার জন্য হাতেই। তো এই জন্য বললো যে আমি করি, তুমি তোমার কাজ করো। তো আমাকে হেল্প করবে এখন ও মাছ। তারপরে কখনো কখনো আমাকে রান্নাঘরে এসে হেল্প করে আমার হাজব্যান্ড। রমজানে তো প্রায় প্রতিদিনে যখনই বাসায় থাকে ইফতার করে, তখন কিন্তু বিকেলবেলা আমাকে অনেক হেল্প করে, যে ভাজা পোড়ায় আমাকে খুবই সাহায্য করে, মানে এগুলো নেড়ে দিবে, উল্টিয়ে দিবে, ভেজে দিবে, আমি তেলে দিয়ে দিলে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো করে। তা আলহামদুলিল্লাহ। তো এই যে সুন্দর করে ওরা আবার পুরুষেরা খুব সুন্দর করে এই যে বাজি টাজি এগুলো করতে পারে, আমাদের থেকেও ভালো। যদিও রান্না ওরা বেশি করে না, কিন্তু রান্না বান্না একটু করতে গেলে কিন্তু ওদেরটাই বেশি মজা হয়।
চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছে। পেঁয়াজ দেওয়ার কথা বললাম, বলে যে না পেঁয়াজ দিবে না, শুধু এভাবেই মচমচে করে ভেজে নিবে, কারণ পেঁয়াজ দিলে আবার যদি মচমচে কমে যায়, সেজন্য বললো যে না, মানে ভালো করে ভাজবে, সেটাই যথেষ্ট, ওভাবেই খাবে। তো এখন সে উল্টিয়ে পাল্টিয়ে সব কিছু আসলে সব মাছগুলাকেই খুবই সুন্দর করে ভেজে নিচ্ছে। তো উনি আজকে আসলে পাঞ্জাবি পরেছে, কালো কাবলি, মানে পাকিস্তানি কাবলি পাঞ্জাবি। তো আসলে পুরুষদেরকে যে কোনো পাঞ্জাবিতেই খুবই সুন্দর লাগে, ভালো লাগে। আমার পছন্দ আসলে পুরুষদের পাঞ্জাবিটাই পুরুষদের জন্য। তো ওর আরেকটা সাদা কাবলি পাঞ্জাবি আছে, ওইটাতেও ওকে খুব ভালো লাগে, সুন্দর লাগে আর কি। যাই হোক, মাছগুলো হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছে। আমরা এখন টেবিলে যাব খেতে। তো I hope আপনাদের ভালো লেগেছে আজকের ভিডিওটি। আমার যদি ভালো লাগে তাহলে তো লাইক দিতে হয়, তাই না? যদি আমাকে আবারও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না, কারণ ভালো লাগলে তো লাইক কমেন্ট এগুলো করতে হয়। তো যাই হোক, আমরা খেয়ে নিই। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।